আপনি জানেন কি, যারা পর্ণ আসক্ত তারা কখনোই দাম্পত্য জীবনে সুখী হয় না। কারণ কারণ হলো সিনেমার বাস্তব এক নয়। বাস্তব জীবনে শুটিং করে জোড়া দেয়া যায় না। সিনেমায় যা দেখানো হয় তা পুরোপুরি ফেক। দেশ টিভির একটি নিউজে দেখলাম, পর্ণ দেখে পর্ণ মুভির মতো পারফরমেন্স আশা করে সেটা পায় না বলে পঁচাত্তর পার্সেন্ট নারী ডিভোর্স চাচ্ছেন। ওরা বুঝতেই চায় না যে সিনেমার বাস্তব এক নয়। আরও কিছু বড় কারণ রয়েছে, যেমন বডি শেম। সিনেমায় মূলত সুন্দর সুন্দর নায়ক নায়িকাদের কাস্ট করা হয় এবং ফিগার ও বডির গুরুত্ব দেওয়া হয়। যে যে চরিত্রে অভিনয় করে সেরকম ফিগার বা বডি দেখে অভিনেতা অভিনেত্রী নেওয়া হয়। কিন্তু বাস্তব জীবনে সবার ওরকম ফিগার কিংবা বডি হয় না বিধায় দেখতে সবাই নায়ক নায়িকাদের মতো হয় না। এ কারণে সিনেমায় যেভাবে দেখে দেখে অভ্যস্ত হয়, বাস্তবে সেরকম না পেয়ে হতাশায় ভুগতে থাকে। এতে সঙ্গীর প্রতি আগ্রহ হারায় এবং প্রকৃত আনন্দ থেকে বঞ্চিত হয়। সিনেমার মতো কাল্পনিক আচরণ ও পারফরমেন্স আশা করা। সিনেমায় যে সকল আচার আচরণ, অ্যাপ্রোচিং বিহেভিয়ার কিংবা পারফরমেন্স দেখানো হয় তা সবই অভিনয়। কিন্তু একজন নারী বা পুরুষ যখন এসব দেখে দেখে মাথায় ঢুকিয়ে নেয় আর ভাবে এগুলোই রিয়াল, আর বাস্তব পারফরমেন্স যখন এর ধারে কাছেও না থাকে, তখন তারা হতাশায় অনেক বেশি ভুগতে থাকে। ভাবে তার সঙ্গীর হয়তো সমস্যা আছে, তাই সে তখন অন্য সঙ্গী খুঁজতে থাকে, মানে পরকীয়ায় আসক্ত হয়। বহুগামিতা। পর্ণ মুভি দেখে দেখে তারা একজনের সন্তুষ্ট হয় না, তারা অন্য সঙ্গীতে মজতে চায়। কারণ দীর্ঘদিন এসব দেখে দেখে তাদের মনে গেঁথে গেছে যে একজনের এক এক রকম স্বাদ, তাই তারা অন্য সঙ্গীতে আসক্ত হয়। ইনসিস্ট বা পরিবারের সদস্যদের প্রতি আকর্ষণ। এ বিষয়ে লিখতেও লজ্জা লাগছে, কারণ এটা খুবই ভয়ানক ও লজ্জাজনক একটা ব্যাপার যে এসব মুভি দেখে তারা নিজের পরিবারের সদস্য যেমন খালা, মামি, চাচি, কাজিন, এমনকি নিজের ভাই বোনের প্রতিও লোলুপ দৃষ্টি দেয়। এমন কয়েকজনই আমাকে নক করে পরামর্শ চেয়েছিলেন। বিকৃত আচরণ। মুভি বা সিনেমায় অনেক বিকৃত আচরণ দেখানো হয় যা বাস্তবতা বিবর্জিত এবং অসম্ভব। আর যখন এরকম আচরণে অভ্যস্ত তার সঙ্গী তা প্রত্যাখ্যান করে, তখন সংসারে অশান্তি হয়। এমন অনুযোগ অভিযোগ অনেক পেয়েছি, অনেক পরামর্শ দিয়েছি, বহুবার বুঝিয়েছিও। সমলিঙ্গের প্রতি আকর্ষণ। আজকাল নিউজ ফিডে প্রায়ই দেখবেন আমাদের গ্রামের মেয়েরা মেয়েদের বিয়ে করছে। একদিন তো একজন ধর্মপ্রচারক এবং ফেসবুকে বিশাল বড় পেজের এডমিন আপু আমাকে নক দিয়ে বলল সে তার রুমমেটের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়েছে বহুদিন ধরে। এসব থেকে তারা এখন মুক্তি পেতে চায়, কারণ সে জানে এটা কতটা জঘন্য অপরাধ। এই সবই কিন্তু পর্ন মুভির কুফল। এমন অনেক বিষয় আছে যা বর্ণনা করলে আরও হিতে বিপরীত হতে পারে, তাই বলছি না। মূল কথা হলো, পর্ন মুভি দেখলে এরকম নানা ধরনের মস্তিষ্ক বিকৃতি ঘটে মানসিক সমস্যায় আক্রান্ত হবে। তখন সঙ্গীর কাছ থেকে আর আশানুরূপ সাপোর্ট পাবে না এবং দুঃখের সাগরে ভাসতে থাকবে। দাম্পত্য কলহ বেড়েই চলবে, অশান্তি হবে এবং এক পর্যায়ে গিয়ে ছাড়াছাড়িও হয়ে যায়। তাই এখন থেকে পর্নকে না বলুন ও সুস্থ জীবন গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে।